একটি অসাধারণ রান্না নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন চিকেনের রেসিপি। তো চিকেনটা কিভাবে বানালাম, একেবারেই কিন্তু অন্যভাবে বানিয়েছি, ইউনিকভাবে। তো দেখুন এখানে 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনগুলোর পিসগুলো কিন্তু একটু বড় বড় রাখতে হবে এই রেসিপির জন্য, রাখলে ভালো হবে। তো দেখুন নুন আর হলুদ দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম চিকেনটা জল ঝরিয়ে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর এখানে দিয়ে দেবো টক দই, হাফ বাটি মতো টক দই। 1 কেজির জন্য যথেষ্টই এই দইটা। তো এটা ভালো করে কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে, মানে মাখিয়ে ম্যারিনেট করতে হবে কিছুক্ষণ, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা, মানে এটা রাখতেই হবে, তাহলেই কিন্তু চিকেনের টেস্ট ভালো পাওয়া যাবে। অনেকেই দেখবেন চিকেন আমরা খেতে পছন্দ করি না একঘেয়েমি খাওয়ার পর, তো এইভাবে বানালে অবশ্যই প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। দেখুন একটা আমি জালি দেওয়া নেট বসিয়েছি, বললাম না ইউনিকভাবে বানাবো। তো নিয়ে নিয়েছি প্রায় 15-16টা মতো রসুনের কোয়া আর 6টা কাঁচা লঙ্কা। তো আপনারা যে যার যেমন ঝাল খাবেন বুঝে এটা দেবেন, কম বেশি করবেন। এটা আমি চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে পুড়িয়ে নিলাম, ওটা রেখে দিলাম। এখানে আমি 3টে ছোট সাইজের পেঁয়াজটা চেষ্টা করবেন নেওয়ার, আর একটু ছুরি দিয়ে কাট বসিয়ে দেবেন। আদার পরিমাণ কিন্তু অল্পই, খুব বেশি না, দেখতেই পাচ্ছেন আদাটা। তো আমি এগুলাকেও ভালো করে একটু নেটের মধ্যে দিয়ে পুড়িয়ে নিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে একটু টাইম লাগবে পেঁয়াজটা। আর এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি, দুটো দেওয়ার প্রয়োজন নেই কারণ আমরা টক দই দিয়েছি। টমেটোটাও হয়ে গেছে, এখানে ক্যাপসিকামটাও পোড়ানো আমার হয়ে গেছে, সব ঠান্ডা করতে আমি রেখে দিলাম। এই পাশে আমি কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে। ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর রেখেছিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, সেটাই আমি দিয়ে দিলাম। ওখানে আমি 3টা পেঁয়াজ দিয়েছি ছোট সাইজের, এখানে আমি মাঝারি সাইজের 3টে দিয়েছি। তো সেটাকে আমি ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। আর এই পাশে টমেটো আর ক্যাপসিকামের যতটা খোসা ছাড়ানো যায় তো ততটাই আমি তুলে এক সাইড করে রেখে দিলাম। আর এগুলো পুরোই ঠান্ডা হয়ে গেছে, এখন একটু হাত দিয়ে ভেঙে ভেঙে মিক্সির জারে নিয়ে নিচ্ছি, একটা মিহি পেস্ট বানাবো। এইভাবে মশলা পুড়িয়ে যদি চিকেন রান্না করা যায় ভীষণই টেস্টি হয়। একবার অন্তত ট্রাই করবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। আমরা একঘেয়ে আমি যে চিকেন খাই, দেখবেন বারবার এটাই খেতে মন চাইবে। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি মিক্সিতে বাটতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখুন পেঁয়াজটা যে ভাজতে দিয়েছিলাম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর ম্যারিনেট করে রাখা যে চিকেনটা সেটাও আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে কষানোর পালা, চিকেনটাকে ভালো করে ভাজতে হবে এই পেঁয়াজের সঙ্গে। এটা একটু সময় নিয়ে কিছুক্ষণ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিকেনটা বেশ ভাজা ভাজা এবং কালারটা না চেঞ্জ হয়ে যায় ততক্ষণ কিন্তু নাড়াও বন্ধ করা যাবে না, আর ভালো করে কিন্তু ভেজে যেতে হবে।
এবারে আমি দেখুন মিক্সির জারে আমি দিয়ে দিয়েছিলাম যে মশলাটা, সেটা কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে। সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। আর চিকেন কিন্তু এখানে আমার ভাজা চলছে। গলাটা বন্ধুরা বসে গেছে, কিছুই করার নেই, বুঝতেই পারছেন পুজো, আর তারই মধ্যে আবার বৃষ্টি, ওয়েদার একেবারেই বাজে। তো দেখুন চিকেনটা কিন্তু আমার বেশ মানে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি এভাবে করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি মশলা, বেটে রাখা যে মশলাটা, পোড়া মশলাটা বানিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। তো মনে হচ্ছে যেন কালচে কালচে, তার জন্য যদি আপনাদের মনে হয় আপনারা দেবেন। আমি কিন্তু এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, না দিলেও একটু ইউনিক অন্য ধরনের হবে, তো ক্ষতি নেই, টেস্টের কিন্তু কোনো পরিবর্তন হবে না, জাস্ট একটু রং চেঞ্জ করব, তার জন্যই দিয়ে দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার 2 চামচ মতো দিলাম। এখানে কিছু জলও ব্যবহার করব না, আর এখানে আলুও আমি দেব না। আপনাদের মন চাইলে দিতে পারেন আলু, আলু তো আমরা আলু ছাড়া তো আমরা খেতে মানে মন চায় না, দিতে পারেন, হয়তো ভেজে রেখে লাস্টে দিতে পারেন। তো আমি কিন্তু এখানে ইউজ করছি না আলু। মশলাটা দিয়ে ভালো করে আরও আমি প্রায় 15-20 মিনিট মতো ভালো করে কিন্তু যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এইভাবেই কিন্তু কষে যাব। আর দেখবেন যেহেতু দই আছে, মানে লেগে যাওয়ার ভয়টা চট করে হবে না। তো অনেকখানি আমি কিন্তু এটা আমি রান্না করে নিলাম। চাইলে আপনারা ঢাকনা দিয়েও রান্না করতে পারেন। তো আমি একটু সময় নিয়ে মানে কম আঁচে রান্নাটা করছি, তার জন্য ঢাকা দেওয়ার প্রয়োজন হচ্ছে না। দেখুন সুন্দরভাবে কিন্তু কষানো প্রায় রেডি। এবারে যে মশলা যে ধোয়ার যে জলটা আছে সেটা আমি ইউজ করব। দেখুন মনেই হবে না এটা চিকেন, কত সুন্দর না দেখেই মনে হচ্ছে। বেশ বড় বড় পিস ছিল, চিকেনটাও ছিল খুব সুন্দর। এখন দিয়ে দিচ্ছি মশলা ধুয়ে রাখা অল্প পরিমাণে জল, যেহেতু এটা একেবারেই কষা কষা রান্না করব। এটা রুটি বা ভাত দুটোতেই খুব সুন্দর যায়। একবার অন্তত আপনারা ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমিও প্রত্যেকেরই পাশে থাকব। দেখুন আর কিছুক্ষণ আমি একটু জল দিয়েছি, এটা একটু ফুটিয়ে নেব। একটু ফুটে গেলে কিন্তু এটা প্রায় রেডি হয়ে যাবে। আর লাস্টে কিন্তু এটা নামানোর আগে অবশ্যই কিন্তু গোলমরিচের টাটকা গোলমরিচটা গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আগে থেকে গুঁড়ানোটা না, তার টেস্টটা একটু আলাদা হয়। তো সেটাই আমি 1 চামচ এখানে দিয়ে দিলাম। একেবারেই কিন্তু রান্না রেডি। চাইলে আপনারা ধনে পাতা দিতে পারেন, আমি কিন্তু এখানে কোনো ধনে পাতা বা কাসুরি মেথি কিছুই দিচ্ছি না। অসম্ভব সুন্দর হয় খেতে, অবশ্যই কিন্তু একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। আশা করছি ভীষণই ভালো লাগবে। দেখুন কালার দেখিয়ে বুঝতে পারছেন, আর রান্নাটা দেখেও মনে হবে একেবারে একটু অন্য অন্য স্বাদ পাবেন, খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে।